আসসালামু আলাইকুম। নির্বাচনের আকাশে যে কালো মেঘের ঘনঘটা, সেটা কি পরিষ্কার হয়েছে? না দর্শক, পরিষ্কার হয়নি। কেন হয়নি? সরকারের উচ্চ পর্যায় থেকে বা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে দুই রকম কথা এখন সামনে আসছে। সর্বশেষ যেই কথাটা আসলো সেটাতে বলা হচ্ছে যে লন্ডন ঘোষণার বাস্তবায়ন হবে তখনই যখন ঐক্যমত্য কমিশনের প্রতিবেদন চূড়ান্ত হবে। তার মানে ঐক্যমত্য কমিশনের যে সংস্কার প্রস্তাবগুলো আছে সেগুলো যতক্ষণ না চূড়ান্ত হবে ততক্ষণ পর্যন্ত লন্ডন ঘোষণা বাস্তবায়ন হবে না। লন্ডন ঘোষণায় কি বলা হচ্ছে? যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে, যদি কিন্তু আছে, যদি কিন্তু কয়েকটা শব্দ আছে সংস্কার এবং বিচার প্রশ্নে যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে। এখন বাস্তবতা হলো এই যে জুলাই ঘোষণা, ঐক্যমত্য কমিশনের প্রতিবেদন, অনেক কিছুই এখনো মানে বিবেচনাধীন বা প্রক্রিয়াধীন, অনেক বিষয় মত দ্বিমত আছে, সেগুলি চূড়ান্ত হয়তো হবে আশা করছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সন্তোষ প্রকাশ করেছেন, কিন্তু তিনি যখন সন্তোষ প্রকাশ করেছেন যে কথার উপর ভিত্তি করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি চূড়ান্ত করতে বলা হয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে, অর্থাৎ আইন শৃঙ্খলা প্রশাসন তাদেরকে। তাহলে ওখানে বলা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত করতে, তার মানে ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত করলে যাতে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনটা হয়। যদিও ডিসেম্বর না, আরও আগে হওয়ার কথা, তিন মাস তফসিল ঘোষণার পর তিন মাস সময় থাকে, কিন্তু এইটার পর এই কথার উপর ভিত্তি করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর thanks জানাচ্ছেন, বলছেন যে নির্বাচন প্রস্তুতি বিষয়ে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে তাতে আমরা উজ্জীবিত, আমরা খুশি, আমরা আশা করি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনটা হবে। কিন্তু তারপর পরে যদি এই ঘোষণাটা আসে যে লন্ডন ঘোষণা বাস্তবায়ন নির্ভর করছে ঐক্যমত্য কমিশনের প্রতিবেদনের উপর, ধরেন কোনো কারণে মানে এনসিপি বা জামাত বলল যে না, প্রস্তাব যেগুলি হয়েছে এটা যথেষ্ট না, আমরা খুশি না, আরও অনেকগুলো প্রস্তাব চূড়ান্ত হইতে হবে, তখন যদি ফ্যাকড়া বাঁধে তখন কি হবে? তার মানে ঐক্যমত্য কমিশনের প্রতিবেদন চূড়ান্ত হবে না, সংস্কার প্রস্তাব চূড়ান্ত হবে না, আর চূড়ান্ত না হলে নির্বাচন হবে না, এটা সোজা কথা। সেই কারণে দেখেন আগে ভাগেই কিন্তু এই কথাটা আরো স্পষ্ট করে জানানো হলো যে ওই যে লন্ডন ঘোষণায় বলা হয়েছিল যে সংস্কার এবং বিচার এই দুটি বিষয়ের যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে, একেবারে হবেই এমন কিন্তু কথা বলা হচ্ছে না। আর তার উপর ভিত্তি করে বিএনপি বেশ খুশি, যদিও তাদের মধ্যে মুখে তারা খুশি বলছে, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু তাদেরকে তারা যে অনিশ্চয়তার মধ্যে আছে, এটা কিন্তু অনেক নেতার বক্তব্যে এটা পরিষ্কার হচ্ছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে বলে যুক্তরাজ্যের লন্ডনে যে যৌথ বিবৃতিতে যে ঘোষণা এসেছিল তার বাস্তবায়ন হবে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রতিবেদন বা জুলাই সনদের ভিত্তিতে। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের সঙ্গে এক মানে এক বৈঠকে এমনটা জানিয়েছেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সংশ্লিষ্ট সূত্র এটা বলছে। গতকাল সন্ধ্যায় জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন অধ্যাপক আলী রিয়াজ এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে লিয়াজোর দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। বৈঠকে ঐক্যমত্য কমিশনের অগ্রগতি নিয়ে আলোচনা হয়। কোন কোন জায়গায় আলোচনা আটকে যাচ্ছে তাও জানতে চান প্রধান উপদেষ্টা। মনির হায়দারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের বৈঠক অনুষ্ঠিত হওয়ার বিষয়টি স্বীকার করেন। সূত্র বলছে, আলোচনায় প্রধান উপদেষ্টা কয়েকটি সংস্কারের বিষয়ে অনেক গুরুত্ব দিয়েছেন। তিনি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে স্বাধীনভাবে নিরপেক্ষ নিয়োগের ব্যবস্থা নিশ্চিত করা, ভবিষ্যতে কোনো দল চাইলে যাতে সংবিধান পরিবর্তন করে ফেলতে না পারে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে স্বাধীনভাবে নিরপেক্ষ নিয়োগের ব্যবস্থা নিশ্চিত করা, আর ভবিষ্যতে কোনো দল চাইলে যাতে সংবিধান পরিবর্তন করতে না পারে, এটা হবে। সংসদই তো পরিবর্তন করে, সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্য যদি মনে করে তখন তার পরিবর্তন করতে পারে। আচ্ছা, সেই ধরনের বিধান এবং নারী আসনে সরাসরি নির্বাচনের ব্যবস্থা নিশ্চিত করার কথা বলেছেন। এসব সংস্কার নিশ্চিত করেই নির্বাচন করার পক্ষে মত দেন প্রধান উপদেষ্টা। সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ, সংবিধান সংশোধন পদ্ধতি এবং নারী আসনে সরাসরি ভোটের প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের কয়েক দফা আলোচনা হলেও এখন পর্যন্ত ঐক্যমত্য হয়নি। এসব ক্ষেত্রে সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে বিএনপি সহ কয়েকটি দলের আপত্তি আছে। তাহলে যেই বিষয়গুলো তিনি নিশ্চিত হতে চান প্রধান উপদেষ্টা, সংবিধান সংশোধন পদ্ধতি, নারী আসনের সরাসরি ভোট আর সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ, তাহলে এতগুলো ডিফারেন্স আছে, সেটা যদি না হয় তাহলে কি হবে? এই জন্য আমি বারবার বলছি যে একটা বিষয়ে ঐক্যমত্য, সেটা হলো পনেরো বছরে সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠন, এই সংক্রান্ত বিষয়টা চূড়ান্ত করে একটা নির্বাচনের আয়োজন করা, এটাই হচ্ছে এক নম্বর এবং সবচেয়ে বড় সংস্কার। বাকিগুলো যার যার ম্যানিফেস্টোতে থাকুক, তারা যাতে সেটা ক্যাম্পেইন করে ক্ষমতায় আসলে তারা সেগুলো বাস্তবায়ন করবে, সেই বিষয়টা যদি নিশ্চিত না হয় তাহলে এটা খুবই দুরূহ হবে। এবং একবার বলা হবে যে ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত করতে, আবার বলা হবে যে লন্ডন ঘোষণা বাস্তবায়ন নির্ভর করবে যদি মানে ঐক্যমত্য কমিশনের প্রতিবেদনের উপর। এইগুলি ফলে নির্বাচন নিয়ে কিন্তু একটা ধূম্রজাল এটা থেকেই যাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।